আপনি কি জানেন এই ছোট্ট নিরীহ দেখতে প্রাণী এমন ভয়ঙ্কর হতে পারে যে সেটি স্পর্শ করলেই সবাই আতঙ্কে কাঁপতে শুরু করে? এমনকি সবচেয়ে হিংস্র শিকারী প্রাণীও এর সংস্পর্শে আসতে ভয় পায়। এই কিউট এবং নিরীহ দেখতে প্রাণীটির নাম হলো পর্কুপাইন। যদিও এটি দেখতে শান্ত এবং মিষ্টি, তবে শরীরে থাকা বিশেষ বৈশিষ্ট্য একে ভয়ঙ্কর প্রতিরোধী করে তুলেছে। পর্কুপাইনের শরীর জুড়ে তীক্ষ্ণ কাঁটাগুলো দেখা যায় তা আসলে কোনো সাধারণ কাঁটা নয়, এগুলো মূলত এই বিশেষ ধরনের শক্ত চুল। তবে আসল কাঁটাগুলো লুকিয়ে থাকে এদের শরীরের গভীরে। যখন কোনো শিকারী প্রাণীর সংস্পর্শে আসে বা আক্রমণ করার চেষ্টা করে, তখন এই কাঁটাগুলো বন্দুকের গুলির মতো আচমকা বের হয়ে যায় এবং শত্রুর শরীরে আটকে যায়। পর্কুপাইন কখনো তার কাঁটাগুলো নিচ থেকে ছুড়ে দেয় না, এটি আক্রমণ করে না, বরং এটি একটি প্রতিরক্ষামূলক ব্যবস্থা। যখনই কোনো প্রাণী এর কাঁটার সংস্পর্শে আসে, তখন স্বয়ংক্রিয়ভাবে কাঁটাগুলো শত্রুর গায়ে প্রবেশ করে। এই কাঁটাগুলো এতটাই ধারালো যে এটি মাংস ছিদ্র করে ভেতরে ঢুকে পড়ে এবং মারাত্মক ব্যথা সৃষ্টি করে। এখানেই শেষ নয়, পর্কুপাইনের কাঁটা মাইক্রোস্কোপে দেখলে বোঝা যায় এর উপর ছোট ছোট উল্টো কাঁটাও রয়েছে। এই উল্টো কাঁটাগুলো একবার ত্বকের ভেতরে ঢুকে গেলে সহজে বের করা সম্ভব নয়। এগুলো ত্বকের ভেতরে আরো গভীরে প্রবেশ করতে থাকে, ফলে যন্ত্রণা বাড়তেই থাকে। অনেক সময় এটি মারাত্মক সংক্রমণ ঘটাতে পারে। পর্কুপাইন সাধারণত নিরীহ প্রকৃতির প্রাণী এবং এটি খুব একটা আক্রমণাত্মক নয়। এটি কেবল তখনই প্রতিশোধমূলক আচরণ করে যখন নিজেকে বিপদে পড়া মনে করে। তাই এই প্রাণীটিকে বিরক্ত না করাই ভালো। তবে এর প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই শক্তিশালী যে সবচেয়ে হিংস্র বাঘ বা সিংহ একবার আক্রমণের পর দ্বিতীয়বার পর্কুপাইনের কাছে যাওয়ার সাহস করে না। পর্কুপাইন প্রকৃতির একটি অসাধারণ সৃষ্টি। এই ছোট নিরীহ এবং দেখতে মিষ্টি হলেও এর প্রতিরক্ষা কৌশল একে অপ্রতিরোধ্য করে তুলেছে। তাই এই ছোট প্রাণীটি প্রকৃতির এক অবিশ্বাস্য উদাহরণ, যা আমাদের শেখায় যে প্রতিরোধের জন্য শক্তি নয়, কৌশলই যথেষ্ট। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন।